মদিনার প্রেমে পাগল আমি, ভাসাইলাম সাফিনা, নূর নবীজির উম্মত আমি যাব সোনার মদিনা। আমি জীবনে একবার মদিনা যাব, আমি জীবনে একবার মদিনা যাব, আমি জীবনে একবার মদিনা যাব, মদিনা যাব, মদিনা যাব। আমি নবীজির কদমে সালাম জানাবো, আমি নবীজির কদমে সালাম জানাবো, আমি নবীজির কদমে সালাম জানাবো। যাব কেমনে খোদা রাস্তা বাতাও না, নবীজির দিদার মোরে নসিবে করো না। যাব কেমনে খোদা রাস্তা বাতাও না, নবীজির দিদার মোরে নসিবে করো না। জান্নাতে ঠোকরায় আমি, জান্নাতে ঠোকরায় আমি নামাজ আদায় করিব, জীবনে একবার মদিনা যাব, আমি জীবনে একবার মদিনা যাব, মদিনা যাব, মদিনা যাব। আমি নবীজির কদমে সালাম জানাবো, আমি নবীজির কদমে জানাবো।
সালাম
সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা। সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। ভুলিনি ভুলবো না ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না ভুলতে পারি না। সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। ইয়াসবে নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ইয়াসবে নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই ছিল তোমার পরিবেশ। ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। নবীর ছোঁয়া লেগে হলো সোনার মদিনা, নবীর ছোঁয়া লেগে হলো সোনার মদিনা। সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। আই যাইও নবীর দেশত গইতাম জিয়ারত, আই যাইও নবীর দেশত গইতাম জিয়ারত, আই যাইও নবীর দেশত গইতাম জিয়ারত। গরিতে ফাইলে এই জিয়ারত, গরিতে ফাইলে এই জিয়ারত আল্লাহ ইবাদত। আই যাইও নবীর দেশত গইতাম জিয়ারত, আই যাইও নবীর দেশত গইতাম জিয়ারত। যাইতে পারিলে গইতাম শুধু নবীর গোলামি, আদবের সাথে তিয়ায়ের দিতাম সালামি। যাইতে পারিলে গইতাম শুধু নবীর গোলামি, আদবের সাথে তিয়ায়ের দিতাম সালামি। মাথা ঝুঁকাই দিতাম আর, মাথা ঝুঁকাই দিতাম আর নবীর কদম। আই যাইও নবীর দেশত গইতাম জিয়ারত, আই যাইও নবীর দেশত গইতাম জিয়ারত, আই যাইও নবীর দেশত গইতাম জিয়ারত। আমার মনের ঘরেতে রেখেছি যারে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, তো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, তো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার আমার মায়ার নবী রে, তো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, তো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা, মারহাবা মারহাবা জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা, মারহাবা মারহাবা জানের নবী মারহাবা, প্রাণের নবী মারহাবা। চাঁদকে দুটুকরো করে আঙ্গুলের ইশারায়, ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়, ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়। চাঁদকে দুটুকরো করে আঙ্গুলের ইশারায় ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়, ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়। তিনি তো আল্লাহর হাবিব নবী মুস্তাফা, তিনি তো আল্লাহর হাবিব নবী মুস্তাফা। মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা, মারহাবা মারহাবা নবী মারহাবা, মারহাবা মারহাবা জানের নবী মারহাবা, প্রাণের নবী মারহাবা। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, তো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, তো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, তো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, তো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। সাফায়াতের কান্দারি, সাফায়াতের কান্দারি মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। খোদার ভালোবাসায় তৈয়ারি যিনি, আরশের মালিক কাটালেন তিনি। খোদার ভালোবাসায় তৈয়ারি যিনি, আরশের বাণী যার মুখে শুনি, দুসরা কোনো মাবুদ নাই, দুসরা কোনো মাবুদ নাই, এক আল্লাহ। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা।
আধারে ভুবনে জ্বালাতে আলো, আরশের মালিক তোমাকে পাঠালো। আধারে ভুবনে জ্বালাতে আলো, আরশের মালিক তোমাকে পাঠালো। তোমার উসিলায় আলো পেল দুনিয়া, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। সাফায়াতের কান্দারে, সাফায়াতের কান্দারে মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। নয় সে গোলাপ নয় সে জবা, নবীজি আমার কাবারি কাবা। নয় সে গোলাপ নয় সে জবা, নবীজি আমার কাবারি। মন চাই বারবারে যেতে সোনার মদিনা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, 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 ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।